নমস্কার, আজ আমি আপনাদের এমন একটি টোটকার কথা বলবো যেটি বুঝে শুনে যদি আপনি করতে পারেন আপনার ভাগ্যের চাকাও ঘুরে যেতে পারে, দারুণ ফল পেতে পারেন। আচ্ছা, এই যে বিভিন্ন রিলসে বা সোশ্যাল মিডিয়ায় একটা কথা এখন খুব চালু হয়েছে, সুইচ ওয়ার্ড বা এই লাকি নাম্বার আপনার শরীরের এই অংশে লিখুন, এই জায়গায় লিখুন, দেখবেন আপনার এই গ্রহটি খুব মজবুত হবে, আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, টাকার বর্ষা হবে আপনার বাড়ির মধ্যে। এই যে সব কথাগুলো বলে, কিন্তু একবারও ভেবে দেখেছেন যে সেটি আপনার পক্ষে ভালো না আপনার পক্ষে ক্ষতিকর? এই যে আপনাকে বলা হলো যে আপনার হাতের ঠিক এই জায়গায় মানে শুক্রের মাউন্টে আপনি সবুজ কালির পেন দিয়ে এই সংখ্যাটি লিখুন, আপনি সেই মতো লিখলেন। কেন? আপনি ওটা লিখলে নাকি কোটিপতি হয়ে যাবেন। কিন্তু আপনি একবারও কি জানেন বা জেনেছেন যে শুক্র আপনার জন্ম ছকে কি অবস্থায় আছে? শুক্র আপনার মারক গ্রহ কিনা? যদি সেই শুক্র আপনার মারক গ্রহ হয়, সেই মারক গ্রহকে আপনি আবার পাওয়ার করছেন, তাদের কথা অনুযায়ী আপনি আবার পাওয়ার করছেন, তাহলে তো আপনার সবকিছু শেষ। এটি প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে আমি বলছি, একটু ভেবে চিন্তে এগুলো করবেন। জ্যোতিষতন্ত্র অত ছেলে খেলার জিনিস নয়।